আজকে আমি তৈরি করব ফুলকপি গোবিন্দভোগ চাল দিয়ে একদম নতুন রেসিপি। নিরামিষের দিন আপনারা তৈরি করে নিতে পারেন। পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখুন আমি কীভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। নতুন আলুতে বালি থাকে, তাই আলু ধুয়ে নিয়েছি। এবার আলুটা ছাড়িয়ে নেব, কেটে নেব। লম্বা করে একটা ফালি করব, আবার মাঝখান দিয়ে একটা ফালি করব। একটু ডুমো ডুমো করে আলুগুলো কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব, তুলে নেব। এবার ফুলকপিটা কেটে নেব। ফুলগুলো ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি। ফুলগুলোকে আঁশটা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। বড় ফুলকপির ফুলগুলো হলে ওটা অর্ধেক করে নিতে হবে, আর দেশি ফুলকপি হলে খুব ভালো হয়। দেখুন, এটা একটু বড়, অর্ধেক করে নিচ্ছি। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেব। কেটে রাখা আলুতে আর ফুলকপিতে লবণ হলুদ মাখিয়ে দেব। মাখিয়ে একটুখানি রেখে দেব। তিনটে শুকনো লঙ্কা কড়াতে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো। এবার গোটা জিরে দিয়ে দেব কড়াতে, গোলমরিচ দিয়ে দেব, তেজপাতা একটা নিয়েছি, গ্যাসটা কমিয়ে দেব, তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, একটু নেড়ে দেব।
এবার এলাচ দিয়ে দেবো, ছোটো এলাচ মশলার মধ্যে। একটু দারচিনি দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে ভেজে নেব ভালো করে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। হলুদ লবণ মাখানো আলুটা এবার ভেজে নেব। আলুটাকে নরম করার জন্য একটু ঢাকা দিয়ে দেব। ভালো করে মুছে নিলাম শুকনো শিলটা। শুকনো শিলে ভেজে রাখা মশলা বেটে নেব। নতুন বন্ধুরা, ইউটিউব থেকে যারা আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলা। আপনারা পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখুন কিভাবে আমি তৈরি করছি গোবিন্দভোগ চাল দিয়ে আলু fulkopir rosa. ঢাকনাটা খুলে এবার আলুটা ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, নরমও হয়ে গেছে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ছাঁকা তেলে আলুটা ভেজে নিলাম। আপনারা চাইলে সর্ষের তেলে এই রান্নাটা করতে পারেন, আমি সাদা তেলে করে দেখাচ্ছি। দুরকম তেলেই এটা করে নেওয়া যায় এই রান্নাটা। হলুদ লবণ মাখানো ফুলকপিটা ভেজে নেব। নেড়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো ফুলকপিটা নরম হওয়ার জন্য। মশলাটা মিহি করে বেটে নিলাম। শিলে বাটা মশলার স্বাদ আলাদা হয় বলে আমি আজকে শিলে বেটে দেখাচ্ছি মশলাটা। আপনারা চাইলে মিক্সিতেও এইভাবে মশলাটা গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ঢাকনাটা খুলে একবার ফুলকপিটা নাড়িয়ে দেবো। লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আলুর সঙ্গে একসঙ্গে ফুলকপি নামিয়ে রেখে দেবো। এটা পুরোনো দিনের রান্না, আমার মা ঠাকুমা তৈরি করতো। আজকে আপনাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করছি। ওই কড়াই আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো হাফ চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চামচ। ভালো করে নেড়ে দেবো। টমেটোটা একটু নরম হতে দেবো। টমেটোটা একটু নরম হয়ে গেছে, খুন্তির আটাতে কেটে যাচ্ছে। হলুদ লবণ দিয়ে দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো ওর মধ্যে। টমেটোর সঙ্গে গোবিন্দভোগ চালটা ভালো করে ভেজে নেব। তৈরি করে রেখেছিলাম যে মশলাটা, ওটা তো বেটেই নিয়েছিলাম। এবার এই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সব কিছু দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিই। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে যেতে হবে, নিচে যেন লেগে না যায়। এদিকে ওভেনটা জ্বালিয়ে বাটিতে একটু গরম জল করে নেব।
খুব সুন্দর গোবিন্দভোগ চাল আর মশলা, ফুলকপি, আলু একসঙ্গে ভাজা হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা আপনাদের আমি দেখাতে পারবো না, আপনারা আমার রেসিপিটা দেখে তৈরি করলে বুঝতে পারবেন কত সুন্দর হয় এই রেসিপিটা। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে নাড়িয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। মাঝখানে একবার ঢাকনা খুলে তরকারিটাকে নাড়িয়ে দেবো। আলু ফুলকপি সব নরম হয়ে গেছে, আর ঢাকা দেবো না। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করুন, খুব দুর্দান্ত লাগে। নিরামিষের দিন এভাবে তৈরি করে নিতে পারেন। তরকারিটা গামাখা গামাখা হয়ে গেছে, গোবিন্দভোগ চালটা একদম নরম হয়ে গেছে, এরকম ফুলকপি আলু সবই নরম হয়ে গেছে। এই যে খুন্তির আগায় কেটে যাচ্ছে। নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়েছি, ভালো করে নাড়িয়ে দেবো। গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি আলুর রসা এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।